সালামু আলাইকুম, আমি কারিম মোল্লা চলে এসেছি দু হাজার চব্বিশ সালের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী লিস্ট নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আপনার এলাকার কতগুলি লোকের নাম আছে, নূতন কত লোকের নাম আছে, পুরাতন কতজনা টাকা পাচ্ছে, সবার নাম বিস্তারিতভাবে আমরা দেখব। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে গুগল ব্রাউজার আসতে হবে এবং এসে সার্চ করতে হবে N S A P dot N I C dot in লিখে সার্চ করতে হবে। এরকম একটা পপ আপ আসবে, এটাকে ক্লোজ করে দিতে হবে। এরপর রিপোর্ট অপশানে ক্লিক করতে হবে। পরবর্তী পেজ খুলে গেল। এখান থেকে লিস্ট অফ রিপোর্টের ভিতর থেকে তিন নাম্বার স্টেট ড্যাশবোর্ড, এটাতে ক্লিক করতে হবে। এরপর আপনার স্টেট যেটা হবে, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ তাই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপরে হচ্ছে স্কিম কোড, প্রথমেই আছে Indira Gandhi National Old Age Pension Scheme, এটা হচ্ছে বৃদ্ধ ভাতা। তারপর আছে Indira Gandhi National Disability Pension Scheme, এটা হচ্ছে প্রতিবন্ধী ভাতা। তারপর আছে Indira Gandhi National Widow Pension Scheme, এটা হচ্ছে বিধবা ভাতা। চলুন সর্বপ্রথম আমরা দেখে নেই বয়স্ক ভাতা। তারপর এখানে আছে শহর না গ্রাম, আমরা এখানে রুরাল সিলেক্ট করব গ্রামের জন্য। আর এখানে ক্যাপচারটা দেখে দেখে হুবহু বসিয়ে দিতে হবে। এখানে ক্যাপচার লেখা বসিয়ে সাবমিট করতে হবে। পরবর্তী পেজ খুলে গেল, একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। এখানে পশ্চিমবঙ্গের কুড়িটি জেলা আছে, যেহেতু আমার দক্ষিণ চব্বিশ পরগনা তাই দুই নম্বরে আছে, এটাতে ক্লিক করলাম। পরবর্তী পেজ খুলে গেল, একটু নিচের দিকে এসে দেখা আসলেই দেখা যাবে আপনার ভিডিও। একটু নিচে আসলে দেখতে পাবে আপনার বিডিও অফিসের জেলার ভিতরে যতগুলো বিডিও অফিস আছে সবগুলো লিস্ট এখানে আছে। যেহেতু আমার ক্যানিং টু, তাই লিস্টের ভিতর থেকে ক্যানিং টুটা সিলেক্ট করে নেব, দশ নাম্বার।
পরবর্তী পেজ। এরপরে এখান থেকে লিস্টের ভিতর থেকে ওই বিডিও অফিসের ভিতরে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সবগুলো লিস্ট এখানে চলে এসেছে। যেহেতু আমার দেউলি ওয়ান গ্রাম পঞ্চায়েত, দেউলি ওয়ান সিলেক্ট করলাম। এখানে একটা জিনিস উপর থেকেই দেখে নেওয়া যায়, এখানে আঠারো বাকিতে আছে টোটাল বেনিফিশিয়ারি আছে তিনশো উনিশ, আমাদের দেউলি ওয়ানে আছে অষ্টআশি, দেউলি টুতে চারশো তিপ্পান্ন, কালকেতলা চারশো চব্বিশ, সবগুলো চারশো সাতশো, শুধু আমাদের গ্রাম পঞ্চায়েতটাই সব থেকে বেশি, মাত্র অষ্টআশি জন। এখানে শিক্ষার হারও বেশি, মানে এটা দেখলেই বোঝা যায় এখানকার মানুষ কতগুলো কিভাবে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, মাত্র অষ্টআশি জন। আর বাকি ব্লকগুলো দেখুন সব তিনশো চারশো পাঁচশো সাতশোর উপরে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক কতজন আছে লিস্টের ভিতরে। টোটাল অষ্টআশি জন আছে। এগুলো আমি দেখেছি অনেক পুরাতন লিস্ট, নূতন কাউ কাউকে এই লিস্টের ভিতরে নাম আছে বলে আমার মনে হয় না, দিন দিন কমেই যাচ্ছে। আপনারাও এইভাবে দেখতে পারেন আপনাদের গ্রাম পঞ্চায়েতের কতগুলো মানুষের নাম আছে। এরপরে আমরা দেখব প্রতিবন্ধী ভাতার লিস্ট। সেম একই অপশানের উপরের দিকেই আছে স্কিম কোড। এখান থেকে আমরা Indira Gandhi national disability pension scheme প্রতিবন্ধী ভাতাতে সিলেক্ট করব। এবার ক্যাপচারটা দেখে দেখে বসিয়ে দেবো, তারপরে সাবমিট। নিচের দিকে আসতে হবে, এসে আবার সেম একই অপশান ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপরে বিডিও অফিস, তারপরে গ্রাম পঞ্চায়েত। এখন সার্ভার ডাউন আছে, তাই দেউলি ওয়ান গ্রাম পঞ্চায়েতের লিস্ট এখানে আসছে না, কেবলমাত্র সারেঙ্গাবাদটাই আসছে। আপনারা পরে এক সময় দেখবেন সঠিকটাই দেখাবে। এরপর আমরা দেখব বৃদ্ধ ভাতার লিস্ট। শুধুমাত্র স্কিম কোডটা পাঠিয়ে পাল্টে দেব, উইন্ডো পেনশন স্কিম। এরপর ক্যাপচার লিখতে হবে পিডিআরডিওয়াই, পিডিআরডিওয়াই লিখে সাবমিট করতে হবে।
নিচের দিকে এসে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এরপরও ওই একই অপশান, শুধুমাত্র Indira Gandhi national window pension স্কিমে ক্লিক করতে হবে। এদিকে সাবমিট। এরপর স্টেট ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। এরপর নিচের দিকে এসে আবার সেম প্রসেস, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। না, এটা বিডিও অফিস, প্রথম স্টেট, এই তারপরে ডিস্ট্রিক্ট, বিডিও অফিস, তারপর গ্রাম পঞ্চায়েত। এরপর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করব, দেউলি ওয়ান গ্রাম পঞ্চায়েত। এখানে মোটামুটি পঁচিশ জনের নাম আছে। আমাদের ক্যানিং টু বিডিও অফিসের মধ্যে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সব থেকে মানে সুযোগ সুবিধার দিক থেকে এক নম্বরে আছে দেউলি ওয়ান গ্রাম পঞ্চায়েত। সব থেকে সুযোগ সুবিধার দিক নিচের দিক থেকে গুনতে হবে, উপরের দিক থেকে গুনলে কিন্তু লাস্টে চলে যাবে। এখানে একটা জিনিস দেখার, তাম তামুল্লা ওয়ান টু দেখুন সবগুলো দুশো, আড়াইশো, আটান্ন, প্রত্যেকটা বিডিও গ্রাম পঞ্চায়েতের ভিতরে সব কিন্তু প্রায় একশোর বেশিরভাগই একশোর উপরে। কিন্তু আমাদের দেউলি ওয়ান গ্রাম পঞ্চায়েতে মাত্র পঁচিশ জন, দেউলি টুইতে দেখুন আটানব্বই জন, কালিকাতলা ছিয়াশি, মঠের দিকে বিরানব্বই। আমাদের দেউলি ওয়ান গ্রাম পঞ্চায়েত সব দিক থেকেই পিছিয়ে আছে। এভাবেই আপনার আপনাদের খুব সহজেই নিজের ফোন থেকে চেক করে নিতে পারেন আপনাদের পরিবারের কারো নাম লিস্টের ভিতরে আছে কিনা। ধন্যবাদ।